ওম শান্তি। আজ 16/11/2024, প্রাতমুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, বাবা এসেছেন তোমাদের আত্মিক কারিগরি শেখাতে, যে কারিগরির দ্বারা তোমরা সূর্য চন্দ্রকে পার করে শান্তিধামে যাও। আজকের প্রশ্ন, সায়েন্সের অহংকার এবং সাইলেন্সের অহংকার, এই দুইয়ের মধ্যে পার্থক্য কী? উত্তরে বাবা বলেন, সায়েন্স অহংকারী হয়ে চাঁদ তারায় যাওয়ার জন্য কত অর্থ ব্যয় করে, দেহের জন্য বিপদের ঝুঁকি নিয়ে যাত্রা করে। তাদের ভয় থাকে যাতে রকেট ফেল না হয়ে যায়। তোমরা বাচ্চারা সাইলেন্সের অহংকার দিয়ে একটি টাকাও খরচ না করে সূর্য চন্দ্রকে পার করে মূল বতনে পৌঁছে যাও। তোমাদের কোনো ভয় থাকে না, কারণ তোমরা শরীর এখানেই ছেড়ে যাও। ওম শান্তি। আত্মিক পিতা বসে আত্মারূপী বাচ্চাদের বোঝাচ্ছেন। বাচ্চারা শোনে যে সায়েন্টিস্টদের দল চাঁদে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু তারা তো শুধুমাত্র চাঁদ পর্যন্ত যাওয়ার চেষ্টা করছে, কত টাকা খরচ করছে। খুব ভয় থাকে ওপরে যাত্রা করার। এখন তোমরা নিজেদের নিয়ে বিচার করো, তোমরা কোথাকার বাসিন্দা? তারা তো চন্দ্রমার দিকে যাচ্ছে, তোমরা তো সূর্য চন্দ্র পার করে চলে যাও একেবারে মূল বতনে। তারা তো ওপরে গেলে অনেক টাকা পায়, ওপরে ভ্রমণ করে এলে লক্ষ লক্ষ উপহার পায়, শরীরের জন্য বিপদের ঝুঁকি নিয়ে যায়। তারা হলো সায়েন্স নিয়ে অহংকারী। তোমাদের কাছে আছে সাইলেন্সের অহংকার। তোমরা জানো আমরা আত্মা নিজের শান্তিধাম ব্রহ্মাণ্ডে যাই, আত্মাই সব কিছু করে। তাদের আত্মা শরীরসহ ওপরে যাত্রা করে, খুবই ভয়ঙ্কর, ভয়ও পায়, ওপর থেকে নিচে পড়লে জীবন শেষ হয়ে যাবে। সে সবই হলো দৈহিক জগতের কারিগরি। বাবা তোমাদের আত্মিক কারিগরি শেখান। এই কারিগরি শিখলে তোমাদের বিশাল পুরস্কার প্রাপ্ত হয়, 21 জন্মের পুরস্কার, নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে। আজকাল গভর্নমেন্ট লটারিও বের করে, তাই না? এই বাবা তোমাদের পুরস্কার দেন। আর কি শেখান? তোমাদের একেবারে উপরে নিয়ে যান, যেখানে তোমাদের আসল ঠিকানা আছে। এখন তোমাদের মনে পড়ছে, তাই না? তোমাদের ঠিকানা কোথায় এবং যে রাজধানী হারিয়েছ সেটাই বা কোথায়? রাবণ কেড়ে নিয়েছে। এখন আমরা আবার নিজের প্রকৃতি আসল ঠিকানায় পৌঁছে যাই।
এবং রাজত্বও প্রাপ্ত করি। মুক্তিধাম আমাদের ঠিকানা, সে কথা তো কেউ জানে না। এখন বাচ্চারা তোমাদের শেখানোর জন্য দেখো বাবা কোথা থেকে আসেন, কত দূর থেকে আসেন। আত্মাও হলো রকেট। তারা দেখার চেষ্টা করে ওপরে গিয়ে যে চাঁদে কী আছে, তারায় কী আছে। তোমরা বাচ্চারা জানো সে সব হলো মহাকাশের আলো। যেমন কোনো স্থান বিশেষে বিদ্যুতের আলো ব্যবহার করা হয়, মিউজিয়ামেও তোমরা আলোর সজ্জার ব্যবস্থা করো, তাই না? এ হলো অসীম জগতের। এখানে এই সূর্য, চাঁদ, তারা হলো আলো প্রদানকারী। মানুষ ভাবে সূর্য চন্দ্রমা হলো দেবতা, কিন্তু তারা দেবতা নয়। এখন তোমরা বুঝেছ বাবা কিভাবে এসে আমাদের মানুষ থেকে দেবতায় পরিণত করেন। এরাও হলো জ্ঞান সূর্য, জ্ঞান চন্দ্রমা, জ্ঞান লাকি তারা। তাদের দ্বারাই বাচ্চারা তোমাদের সদ্গতি হচ্ছে। জ্ঞানের দ্বারাই বাচ্চারা তোমাদের সদ্গতি হচ্ছে। তোমরা কত দূর পর্যন্ত যাও, বাবাই ঘরে ফেরার পথ বলে দিয়েছেন। বাবা ব্যতীত কেউ নিজের ঘরে ফিরে যেতে পারে না। বাবা যখন এসে শিক্ষা প্রদান করেন তখন তোমরা জানো, এই কথাও বুঝতে পারো, আমরা আত্মারা পবিত্র হব তবেই নিজের ঘর পরমধাম যেতে পারবো। এবার যোগবলের দ্বারা হোক বা দণ্ডভোগের বল দ্বারাই হোক পবিত্র হতে হবে। বাবা তো বোঝাতে থাকেন, যত বেশি বাবাকে স্মরণ করবে ততই তোমরা পবিত্র হবে। স্মরণ না করলে পতিত হয়ে যাবে, তারপর অনেক সাজা ভোগ করতে হবে এবং পদভ্রষ্ট হয়ে যাবে, অর্থাৎ পদমর্যাদাও কমে যাবে। বাবা নিজে বসে তোমাদের বোঝান, তোমরা এইভাবে ঘরে ফিরতে পারবে। ব্রহ্মাণ্ড কি, সূক্ষ্মবতন কি, কিছুই জানে না। স্টুডেন্ট প্রথমে কি জানে নাকি? যখন পড়া শুরু করবে তখন নলেজ প্রাপ্ত করবে। নলেজও হয় কোনটা ছোট কোনটা বড়। আইসিএস এর পরীক্ষা দিলে তো বলা হবে নলেজফুল, এর চেয়ে বড় নলেজ কিছুই হয় না। এখন তোমরাও কত উঁচু মানের নলেজ শিখছো। বাবা তোমাদের পবিত্র হওয়ার যুক্তি বলে দিচ্ছেন যে বাচ্চারা মামেকম স্মরণ করো, তাহলে তোমরা পতিত থেকে পবিত্র হবে। আসলে তোমরা আত্মারা পবিত্র ছিলে, ওপরে নিজের ঘরে অর্থাৎ পরমধামের বাসিন্দা ছিলে। যখন তোমরা সত্যযুগে জীবন মুক্তিতে থাকো তখন অন্যরা সবাই মুক্তিধামে থাকে। মুক্তি এবং জীবন মুক্তি দুটিকে আমরা শিবালয় বলতে পারি। মুক্তিতে শিববাবাও থাকেন, আমরা আত্মারূপী বাচ্চারাও থাকি। এ হলো রুহানি হাইয়েস্ট নলেজ, অর্থাৎ আধ্যাত্মিক উচ্চতম জ্ঞান।
তারা বলে আমরা চাঁদের ওপরে গিয়ে থাকব, কত মাথা ঘামায়, বীর বাহাদুরি দেখায়, এত এত মাল্টি মিলিয়ন মাইল বা কোটি কোটি মাইল দূরে ওপরে যাত্রা করে, কিন্তু তাদের আশা পূর্ণ হয় না, আর তোমাদের আশা পূর্ণ হয়। তাদের হলো মিথ্যা দৈহিক অহংকার, তোমাদের হলো আত্মিক অহংকার। তারা মায়ার বাহাদুরি দেখায়, কত রকমের মানুষ কত হাততালি দেয়, অভিনন্দন জানায়, প্রাপ্তিও হয় অনেক, 5 থেকে 10 কোটি প্রাপ্ত করে। বাচ্চারা, তোমাদের এই জ্ঞান আছে যে তারা যে ধন প্রাপ্ত করে সে সব শেষ হয়ে যাবে। ভেবে নাও আর বাকি কিছুদিন আছে। আজ কি আছে, কাল কি হবে। আজ তোমরা হলে নরকবাসী, কাল স্বর্গবাসী হয়ে যাবে। সময় বেশি লাগে না। সুতরাং তাদের হলো দৈহিক শক্তি এবং তোমাদের হলো আত্মিক শক্তি। যে কথা শুধু তোমরাই জানো। তারা দৈহিক শক্তি দিয়ে কত দূর যাবে, চাঁদ তারা পর্যন্ত যাবে। আর যুদ্ধ শুরু হয়ে যাবে, তারপর সব শেষ হয়ে যাবে। তাদের কারিগরি এই পর্যন্তই শেষ হয়ে যাবে। সে সব হলো দৈহিক জগতের উচ্চতম কারিগরি। তোমাদের হলো আত্মিক জগতের উচ্চতম কারিগরি। তোমরা শান্তিধাম যাও, তার নামই হলো সুইট হোম। তারা কত ওপরে যায়, আর তোমরা নিজেদের হিসেব করো, তোমরা কত মাইল ওপরে যাও। তোমরা কে? আত্মা। বাবা বলেন আমি কত কত মাইল ওপরে থাকি, গুনতে পারবে? তাদের কাছে তো গণনা আছে। তারা বলে এত মাইল ওপরে গিয়ে ফিরে এসেছি। খুব সতর্কতা অবলম্বন করতে হয়। এমনভাবে নামন এমন করব অনেক শোরগোল হয়। তোমাদের কি আওয়াজ হয়? তোমরা কোথায় যাও, তারপরে কিভাবে আসো কেউ জানে না। তোমরা কি প্রাইজ পাও সে কথাও তোমরাই জানো। সবই ওয়ান্ডারফুল, সব বাবার কামাল, কেউ জানে না। তোমরা তো বলবে এতে নতুন কথা কি আছে? প্রতি 5000 বছর পরে তারা নিজেদের প্র্যাকটিস করতে থাকবে। তোমরা এই সৃষ্টিরূপী ড্রামার আদি মধ্য অন্তের সময়াবধি ইত্যাদি ভালোভাবেই জানো। সুতরাং তোমাদের মনে নেশা থাকা উচিত, বাবা আমাদের কি শেখান, খুব উঁচু মানের পুরুষার্থ করি আমরা এবং করতে থাকব। এই সব কথা অন্য কেউ জানে না। বাবা হলেন গুপ্ত। তোমাদের রোজ কত কথা বোঝান, তোমাদের কত নলেজ দেন। তাদের যাত্রা হলো সীমিত, তোমরাও যাও অসীমে। তারা চাঁদ পর্যন্ত যায়। এবারে সেসব তো হলো বিশাল আলো, আর কিছু তো নয়। তাদের ধরাতল দেখতে খুব ছোট লাগে। সুতরাং তাদের জাগতিক জ্ঞান এবং তোমাদের জ্ঞানে অনেক তফাৎ আছে। তোমাদের আত্মা কতখানি সূক্ষ্ম, কিন্তু রকেট খুবই তীব্র। আত্মারা উপরে থাকে, তারপরে আসে পার্ট প্লে করতে। তিনিও হলেন সুপ্রিম আত্মা।
কিন্তু তার পুজো হবে কিভাবে? ভক্তিও অবশ্যই হতে হবে। বাবা বুঝিয়েছেন, অর্ধকল্প হলো জ্ঞান অর্থাৎ দিন, অর্ধকল্প হলো ভক্তি অর্থাৎ রাত। এখন সঙ্গম যুগে তোমরা জ্ঞান প্রাপ্ত করো, সত্যযুগে তো জ্ঞান থাকে না, তাই পুরুষোত্তম সঙ্গম যুগ বলা হয়। সবাইকে পুরুষোত্তম বানানো হয়। তোমাদের আত্মা তো কত দূরে যাত্রা করে, তোমাদের খুব আনন্দ হয়, তাই না? তারা কারিগরি দেখায় তো অনেক ধন লাভ হয়। যদিও তোমরা জানো যতই ধন প্রাপ্ত হোক সঙ্গে কিছুই যাবে না। এই মরে কি সেই মরে, সব কিছু শেষ হয়ে যাবে। এখন তোমরা কত মূল্যবান রত্ন প্রাপ্ত করো, সেসবের মূল্য গণনা করা যায় না। এক একটি বাক্য লক্ষ টাকার। কত সময় থেকে তোমরা শুনতেই থাকো। গীতায় কত মূল্যবান নলেজ আছে। এ হলো প্রকৃত গীতা, যাকে মোস্ট ভ্যালুয়েবল বলা হয়। সর্বশাস্ত্রের শিরোমণি হলো শ্রীমদ্ ভগবদ্ গীতা। তারা যদিও পড়ে কিন্তু অর্থ কিছু বোঝে না। কেবল গীতা পড়লে কি হবে? এখন বাবা বলেন আমাকে স্মরণ করো, তবেই তোমরা পবিত্র হবে। যদিও তারা গীতা পড়ে কিন্তু একজনেরও বাবার সঙ্গে যোগ নেই। বাবাকেই সর্বব্যাপী বলে দেয়, পবিত্রও হতে পারবে না। এবার এই লক্ষ্মী নারায়ণের চিত্র তোমাদের সামনে রয়েছে। তাদের দেবতা বলা হয়, কারণ দৈবিক গুণ আছে। তোমরা হলে আত্মা, তোমাদের পবিত্র হয়ে সবাইকে নিজের প্রকৃত গৃহ পরমধামে ফিরতে হবে। নতুন দুনিয়ায় তো এত মানুষ থাকে না, বাকি সব আত্মাদের ফিরতে হবে নিজের ঘর পরমধামে। বাবা আত্মাদের ওয়ান্ডারফুল নলেজ দেন, যার দ্বারা তোমরা মানুষ থেকে দেবতা স্বরূপে উচ্চ স্বরূপধারী হও। সুতরাং এমন পড়াশোনার প্রতি মনোযোগ ততটাই চাই। বাবা এই কথা বোঝান যে যেমন কল্প পূর্বে মনোনিবেশ করেছিলে সেই রকমই করবে। বোঝা যায় সবই। বাবা সার্ভিস করার খবর শুনে খুশি হন। বাবাকে কখনো চিঠি না লিখলে বোঝেন তার বুদ্ধিযোগ কোথাও পাথরের নুড়িতে আটকে আছে, দেহ অভিমান এসেছে, বাবাকে ভুলে গেছে। তা না হলে ভেবে দেখো, লাভ ম্যারেজ করলে নিজেদের মধ্যে কতখানি ভালোবাসা থাকে। হ্যাঁ, যদিও কারো মন পরিবর্তন হয়ে গেলে স্ত্রীকে খুনও করে। এ হলো তোমাদের তার সঙ্গে লাভ ম্যারেজ। বাবা এসে তোমাদের নিজের পরিচয় দেন। তোমরা নিজেরা আপনা থেকেই পরিচয় প্রাপ্ত করো না, বাবাকে আসতে হয়। বাবা আসছে তখন যখন দুনিয়া পুরনো হবে। পুরনো দুনিয়াকে নতুন করে অবশ্যই সঙ্গমেই আসবেন। বাবার ডিউটি হলো নতুন দুনিয়া স্থাপন করা। বাবা তোমাদের স্বর্গের মালিক বানিয়ে দেন। অতএব এমন বাবার সঙ্গে কতখানি ভালোবাসা থাকা উচিত। তাহলে তোমরা কেন বলো যে বাবা আমরা ভুলে যাই? বাবা হলেন কত উচ্চ থেকেও উচ্চ।
তার চেয়ে উচ্চ আর কেউ নেই। মানুষ মুক্তির জন্য কত মাথা ঘামায়, উপায় বের করে, কত মিথ্যা ঠকবাজি চলছে, মহর্ষি ইত্যাদির কত নাম ডাক। গভর্নমেন্ট 10 থেকে 20 একর জমি দান করে। এমন নয় যে গভর্নমেন্ট অধার্মিক। সেখানে কোনো মন্ত্রী ধার্মিক হয়, কেউ অধার্মিক, কেউ ধর্মকে বিশ্বাস করে না। বলা হয় রিলিজন is মাইট, অর্থাৎ ধর্মই হলো শক্তি। খ্রিস্টান ধর্মে শক্তি ছিল, তাই না? সম্পূর্ণ ভারতকে গ্রাস করে গেছে। এখন ভারত কোনো শক্তি নেই, কত ঝগড়া মারামারি লেগে আছে। সে ভারত কি ছিল, বাবা কিভাবে কোথায় আসেন কেউ তা জানে না। তোমরা জানো বাবা আসেন অত্যন্ত অধঃপতিত অপবিত্র দেশে, যেখানে রয়েছে বড় বড় কুমির, কুমির থাকে। মানুষ এমন যে সব কিছু খায়। সবচেয়ে বেশি বৈষ্ণব ভারতে ছিল। এ হলো বৈষ্ণব রাজ্য, তাই না? কোথায় এমন পবিত্র দেবতারা, আর কোথায় আজকাল দেখো কি কি ভক্ষণ করে, মানুষ খেকো হয়ে যায়। ভারতের কি অবস্থা হয়েছে। এখন তোমাদের সম্পূর্ণ রহস্য বোঝানো হচ্ছে। এমন ওপর থেকে নিচ পর্যন্ত পুণ্যদান প্রদান করা হচ্ছে। সর্বপ্রথম তোমরাই এই পৃথিবীতে থাকো, তারপরে মানুষ সংখ্যায় বৃদ্ধি পায়। এখন অল্প সময়ের মধ্যে হাহাকার হবে, তারপরে হায় হায় করতে থাকবে। স্বর্গে দেখো কত সুখ আছে। এই মুখ্য উদ্দেশ্যটি চিহ্নরূপে দেখো বাচ্চারা, এই সব তোমাদের ধারণও করতে হবে। কত বিশাল এই পড়াশোনা, বাবা কত ক্লিয়ার করে বোঝান, মালার রহস্যও বোঝান। ওপরে ফুল আছে, রয়েছেই শিব বাবা, তারপরে মেরু। এ হলো প্রবৃত্তি মার্গ। নিবৃত্তি মার্গের মানুষদের মালা জপ করার হুকুম নেই। এ হলো দেবতাদের মালা। তারা রাজ্য কিভাবে প্রাপ্ত করেন? তোমাদের মধ্যে নম্বর অনুযায়ী আছে। কেউ কেউ এমনও আছো যারা নির্ভীকভাবে বোঝাতে পারো। এসো তো আমরা তোমাদের এমন কথা বলি যা অন্য কেউ বলতে পারে না। এক শিব বাবা ব্যতীত সে কথা আর কেউ জানে না। তাদের এই রাজযোগকে শিখিয়েছে। খুব নরম করে বসিয়ে বোঝানো উচিত। এই 84 জন্ম কিভাবে হয়, দেবতা, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। বাবা কত সহজ জ্ঞান বলে দেয় এবং তার সাথে পবিত্রও হতে হবে, তবেই উঁচু পদ প্রাপ্ত হবে। সম্পূর্ণ বিশ্বের শান্তি স্থাপনকারী হলে তোমরা। বাবা তোমাদের রাজ্য ভাগ্য প্রদান করেন, তিনি হলেন দাতা, তাই না? তিনি কিছু নেন না। তোমাদের পড়াশোনাই হলো এই পুরস্কার। এমন পুরস্কার অন্য কেউ দিতে পারে না। অতএব এমন বাবাকে ভালোবেসে কেন স্মরণ করো না? লৌকিক পিতাকে তো সারা জীবন স্মরণ করো, পারলৌকিক পিতাকে কেন স্মরণ করো না? বাবা বলেছেন এ হলো যুদ্ধের ময়দান। সময় লাগে পবিত্র হতে, এতটাই সময় লাগে যতক্ষণ লড়াই পূর্ণ হয়। এমন নয় যারা প্রথমে এসেছে তারা সম্পূর্ণ পবিত্র হবে। বাবা বলেন মায়ার লড়াই খুব জোরে চলে, ভালো ভালোদের ওপরেও মায়া পরাজিত করে।
এতই শক্তিশালী মায়া। যাদের পতন হয় তারা আর মুরলি কোথায় শোনে? সেন্টারে তো আসেই না, তো তারা জানবে কিভাবে? মায়া একদম ওয়ার্থ not a Penny করে দেয়, অর্থাৎ কোনো কাজের নয় এমন করে দেয়। যখন মুরলি পড়বে তখন তো সজাগ হবে, নোংরা কাজ করে। কোনো সেন্সেবল বাচ্চা তাদের এইভাবে বোঝাতে পারো। তুমি মায়ার কাছে পরাজিত হলে কিভাবে? বাবা তোমাদের কি কথা শোনান, তোমরা তবুও কোথায় যাচ্ছ একবার ভেবে দেখো। মায়া এদের নষ্ট করছে, দেখে তাদের রক্ষা করার চেষ্টা করা উচিত। মায়া যাতে সম্পূর্ণ নষ্ট না করতে পারে, যাতে পুনরায় সজাগ হতে পারে, তা না হলে উঁচু পদ প্রাপ্ত হবে না, সদ্গুরুর নিন্দা করবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছেন নমস্কার। ধারণার জন্য মুখ্য সার ১ নম্বর, বাবার কাছে সাইলেন্সের কারিগরি শিখে এই দৈহিক জগৎ থেকে অসীম জগতে যেতে হবে। যেন নেশা থাকে যে বাবা আমাদের কত ওয়ান্ডারফুল জ্ঞান প্রদান করে বিশাল পুরস্কার প্রদান করছেন। ২ নম্বর, নির্ভীক চিত্তে খুব মনোরমভাবে সেবা করতে হবে। মায়ার যুদ্ধে বলশালী হয়ে বিজয়ী হতে হবে। মুরলি শুনে সজাগ থাকতে হবে এবং সবাইকে সজাগ করতে হবে। বরদান, পরম পূজ্য হয়ে পরমাত্মার ভালোবাসার অধিকারী প্রাপ্তকারী সম্পূর্ণ স্বচ্ছ আত্মা ভব। সদা এই স্মৃতি জীবনে নিয়ে আসো যে আমি পূজ্য আত্মা, এই শরীররূপী মন্দিরে বিরাজমান আছি। এই রকম পূজ্য আত্মাই হলো সকলের প্রিয়। তাদের জড়মূর্তিও সকলের কাছে প্রিয়। যদি কেউ নিজেদের মধ্যে ঝগড়াও করে কিন্তু মূর্তিকে ভালোবাসবে, কেননা তার মধ্যে পবিত্রতা আছে। তো নিজেই নিজেকে জিজ্ঞেস করো, মন বুদ্ধি সম্পূর্ণ স্বচ্ছ হয়েছে? অল্প একটুও অস্বচ্ছতা মিক্স তো নেই? যারা এই রকম সম্পূর্ণ স্বচ্ছ থাকে তারাই পরমাত্মার ভালোবাসার অধিকারী হয়। আজকের স্লোগান, জ্ঞানের খাজনাকে নিজের মধ্যে ধারণ করে প্রত্যেক সময় প্রত্যেক কর্মকে বুঝে যে করে সেই হলো জ্ঞানিত আত্মা। আচ্ছা, ওম শান্তি।